হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আমি যাব হচ্ছে কিছু কেনাকাটা করতে শপিং মলে, ইন্দ্রিয়া স্কোয়ার, ইন্দ্রিয়া স্কোয়ারে যাব। এখানে একটু কম দামে ভালো শপিং করা যায়। তো এখান থেকে ট্যাক্সি খুঁজতেছি, আসলে ট্যাক্সি নিয়ে চলে যাব সেই শপিং মলে এবং কী কী কিনি বা কী কী দেখি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই আমার সাথে থাকবেন, ঠিক আছে? চলো চলে দেখি। গ্রাব থেকে এই ভ্যানটা আসলে নিলাম মার্কেটে যাওয়ার জন্য। গ্রাব থেকে, অ্যাপস থেকে ট্যাক্সি বা এগুলো নিলে আসলে সুবিধা আছে, আপনার জায়গা অনুযায়ী চলে যায়, উবারের মতো সেম উবার। তো গ্রাব থেকে এটা নিলাম। এখন সবাই আসতেছে, এখন উঠবো, যাবো হচ্ছে ইন্দিরা স্কোয়ার। দেখুন বন্ধুরা, আমরা শুধু ভাবি বাংলাদেশে অনেক জ্যাম, আসলে থাইল্যান্ডের ব্যাংককে অনেক জ্যাম আছে, প্রচুর জ্যাম ব্যাংককে। অনেকক্ষণ ধরে গাড়িতে উঠছি, বাট যাইতেছে না তেমন, ভালোই জ্যাম আছে। আমরা চলে আসছি, এখানে নেমে যেতে হবে, এখানে নেমে একটু হাঁটতে হবে। এই যে দেখা যাচ্ছে ইন্দিরা স্কোয়ার, ইন্দিরা স্কোয়ারের সামনে আছি। এখন যাইতেছি ইন্দিরা স্কোয়ারে। এই পাশে কিছু দোকান আছে, দেখুন আপনারা, দেখতে থাকুন। এখানে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার দিয়ে উঠতে হবে। এই যে ইন্দিরা স্কোয়ার। এখানে একটা জুতার দোকান আছে, বড় একটা জুতার দোকান। ঢুকেই হাতের বাম পাশে ওভারব্রিজ দেওয়ার উপর দিয়ে দোতলা আমরা ঢুকছি, নিচতলা না, এটা হচ্ছে দোতলায়। এখানে আছে লাকেজ আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে, দেখুন আপনারা, বিশাল বড় মার্কেট। এই গেঞ্জিগুলো দেখা যাচ্ছে 100 বাত করে। এখানে চকলেট আছে, অনেক ধরনের চকলেট।
এটা হচ্ছে কসমেটিক বলতে বিভিন্ন মেয়েদের জিনিসপত্র এখানে আসলে আছে।
ঘুরা দিয়ে আগে, হ্যাঁ।
হ্যাঁ,
আমি পুরোটা ঘুরা দিয়ে
এখানে আছে ওয়াটস আছে, ঘড়ির দোকান, সুন্দর একটা ঘড়ির দোকান আছে। দেখতে থাকুন আপনারা কি কি আছে মার্কেটের ভিতরে।
Sir, T-shirt, shirt, pant, no need.
White pen चलेगा, ब्लैक पेन चलेगा।
বাচ্চাদের খেলনা।
ফোনটা তো লাগবেই, এই যেটা আমি আপনার নামাইলাম, লেট হয়ে গেছে। আচ্ছা, তুই ফোনটা ধরিস, আমি তো রাতে কল দিছিলাম, তোর মিস্টেক গেছে।
হ্যাঁ,
আরে।
ইয়া, এখানে খুব সুন্দর একটা শপ আছে, এটা হচ্ছে দোকানের নাম। আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন ইন্দিরা মার্কেটে।
প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট প্রাইস, হ্যাঁ, প্রাইস দেখে দেখে ওরা বলে দেবেন ওই যে প্রাইস।
কি কি প্রোডাক্ট আছে এটা দেখা যায় যে এখানে মোজা আছে, এখানে সুন্দর সুন্দর মেয়েদের পোশাক আশাক অনেক কিছু আছে এখানে। আপনারা চাইলে এখানে আসতে পারেন ইন্দিরা মার্কেটের দোতলায় দোকানটা খুবই সুন্দর, আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। Okay, thank you. Okay, welcome. ঠিক আছে। তারা আসলে আমাকে ডাক দিছিল যে আমার দোকানটা একটু ভিডিও করেন, এই জন্য আসলে ভিতরে ঢুকে একটু করে দিলাম। আসলে কেনাকাটা কিছু করতে হবে হালকা পাতলা, দেখি ভিডিও করতে করতে কেনাকাটা করতে পারি কিনা। এখানে একটা টি শার্টের দোকান আছে, খুবই সুন্দর একটা টি শার্টের ইয়ে আছে। এখানে ভিভোর একটা শোরুম আছে, ভিভোর শোরুম।
बिहान आउँदाखेरि त्यही खाउँछ खाना।
অনেক সুন্দর বিশাল এক মার্কেট, অনেক ধরনের জামা কাপড়ের আইটেম আছে সেদিকটা। এই পাশটা পুরোটা জামা কাপড়, খুবই সুন্দর সুন্দর জামা কাপড় পোশাক আশাক পেয়ে যাবেন আপনারা এদিকে। এই যে ব্যাগগুলো আসলে 100 বাত ফিক্সড প্রাইস বাংলাদেশে করে।
সুন্দর সুন্দর ব্যাগ আছে, ইয়া সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ब्लॉगर कर रहे हो भैया? इधर कर लो, इंदिरा स्क्वायर में है।
ইন্দিরা স্কোয়ার, হ্যাঁ ইন্দিরা স্কোয়ারের দোতলায় দোকানটি, খুবই সুন্দর।
Sri Lanka.
Sri Lanka.
Where are you from?
I am from Bangladesh.
ভালো আছে দাদা।
এই তো আলহামদুলিল্লাহ।
इधर भी करो ना।
Yeah
hello, ভালো আছে। Do like, share, subscribe to our brother channel, দাদা channel.
okay, thank you, thank you. আর খুবই ফ্রেন্ডলি তারা। দেখি আমার সাথে লোকজন ওরা কোথায় গেল। আর এদিকে সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ঠিক আছে, ভালো রেট আছে, খারাপ না।
আসলে ভিডিও করতে গেলে কেনাকাটা করাটা কষ্ট হয়ে যাবে। এখানে সুন্দর একটা জুতোর দোকান আছে, দেখুন আপনারা।
ক্যাশ নিতে হইব না,
এখানে একটা দোকান আছে, এখানে ড্রোন, ঘড়ি এগুলো কেনা টেনা বিক্রি করে। খুবই সুন্দর একটা দোকান। সামনে চলে আসছে একদম। ওকে ওকে। এপাশে হচ্ছে একটা ব্যাগের দোকান, খুবই সুন্দর একটা ব্যাগের দোকান আছে, খুবই সুন্দর। কে কং, খুব সুন্দর একটা ব্যাগের দোকান এখানে আছে। এই তো দেখি আর কি দেখানো যায়। এখন একটু কেনাকাটা করবো। আসলে ভিডিও করতে গেলে কেনাকাটা করতে সমস্যা হয়ে যায়। খুবই নিরিবিলি একটি মার্কেট, কম দামে কিনতে চাইলে আপনারা এই মার্কেটে আসতে পারেন। তবে এই মার্কেটে আসলে আপনারা ক্যাশ নিয়ে আসবেন, এখানে কার্ড অ্যাকসেপ্ট করে না তারা। তো ওই জন্য আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কার্ড না নিলে আসলে কেনাকাটা করতে ঝামেলা, ক্যাশ তো সবসময় থাকে না বেশি। তো যারা কার্ড ইউজ করে তাদের জন্য এই মার্কেটটা না, আসলে ক্যাশ নিয়ে আসবেন। ক্যাশ অবশ্যই ক্যাশ নিয়ে আসলে আপনারা সুন্দর সুন্দর জামা কাপড় কম দামে কিনতে পারবেন।
Bag something looking 180.
এখানে সুন্দর একটি দোকান আছে, অল্প দামের ভিতরে আপনারা পাবেন। আপনারা চাইলে এদিকে আসতে পারেন। এখানে ঘড়ির দোকান আছে সুন্দর।
Yes. Hello, something.
হ্যাঁ,
Yes. This one? This one 450.
এই দোকানটার থেকে কিছু চকলেট নিতেছে আর কি। এই যে এই ধরনের কিছু চকলেট নিতেছি, 100, এগুলো হচ্ছে 150 বাত করে, 150 বাত প্যাকেট, দুইটা 300 বাত। এই ধরনের চকলেটগুলো আসলে নিতেছি। আরও কিছু অনেক ধরনের চকলেট আছে, এই যে এই ধরনের চকলেটগুলো আছে,
12 পিস।
সেনেগার আছে, কিন্ডার বোনো আছে।
পরে আবার এই দুইটা নিলাম কিন্ডার বোনো। কিন্ডার বোনো হচ্ছে 400। This one price
550 last, 420 you can take.
420 last, 420 baht. This one
ये 200 after discount 180.
180 baht, 180 baht.
ये Smell करने के बाद पैक लेंगे तो 50 और मोर।
এখানে আসলে তারা ব্যথার কিছু ই বিক্রি করে, মেডিসিন মলম আছে এখানে অনেক,
100, 200, 300, 400 now.
পায়ের ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথার বিভিন্ন মলম আছে।
I give you 350 if you take full. Yeah. You feel that. You can give somebody, so take full. ये quality बहुत अच्छा है।
This one how much?
This brand is very good brand na. So we are selling, we are one piece 100. If you take more, 80 80 baht gift. This one.
Okay.
Yeah, like that. 80 baht gift if you last price. This is you take full, that's why I give 350.
এখন নিচতলা নামতেছি, নিচতলায় প্রচুর দোকানপাট আছে, অনেক ধরনের দোকানপাট আছে নিচতলায়।
You can see. I'm also YouTuber. <laughs> You are from Bangladesh.
Yeah, Bangladesh.
দেখুন না দাদা, এটা একটা ঘড়ি আছে। My shopটা come. You can see my shop watches, shop number 183 Om Mandari in Indra Market. So you can get the all watches and baby toy, everything.
Okay,
You can see the toy demo. You can see it. This one is a toy with best quality in Indra Market. This one whatever এটা, this is not break দাদা। এটা তো ভাঙবে না দাদা, এটা তো ভালো কোয়ালিটি আছে।
how much price?
Price এটা 400 বার দাদা, 400 বার, ইয়েস।
400 baht.
তো এটা স্মোক আছে এভরিথিং। এটা রাফ এন্ড টাফ দাদা, তো থাকবে, এটা প্রবলেম হবে না দাদা, এটা স্ট্রং আছে, very good quality এটা।
এগুলো দরকার।
This one is a rough and tough. Yes. And I have a different different watches also, for gents watch, have ladies watch, and for gifting purpose also have watch, and some other toys, everything you can get.
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ঘড়ি আছে এবং অনেক ভালো মানের খেলনা আছে এখানে, অনেক কিছু আছে।
All visit my shop, YouTuber, <laughs> the South actor.
হ্যাঁ, তাই
They also YouTuber, Ravi Traveler, Arvind, all came Raghav.
অনেক লোকজন এখানে আসছিল, অনেক লোকজন এখানে আসছিল, তার সাথে ছবি আছে দেখা যাচ্ছে।
Yes, when you come the Indra Market, you can visit the Indra Market. Any Bangladesh friend, No need to buy anything. You just come to ask about the market, how is the market and what is the cheat scam about the market. You can ask, and you can see the Dada YouTube video for helpful, because it's not about the like and comment, subscribe.
okay
It's about the helpful, because many Bangladesh people coming and shopping for easy. So when you come in the market, you come the 183 shop in Soi 7 in Indra Market. You can come to ask me how is the market. Okay, thank you. And you can search me in YouTube also, Indra Market Bangkok Om Mandari.
okay
They are also my many YouTube video. You can see.
Okay দাদা, thank you. Okay,
You can see the perfume also. They have a perfume also, 100 baht.
perfume,
5টা নিব 400 baht. Perfume.
এখানে ভালো ভালো পারফিউম আছে, আপনার চাইলে এখানে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর পারফিউম আছে, অনেক ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন, কসমেটিক অনেক আইটেম পেয়ে যাবেন। তাহলে মোটামুটি এই মার্কেটে কেনাকাটা শেষ, হালকা পাতলা কিছু নিলাম। এই মার্কেটটা আসলে বাংলাদেশের নিউ মার্কেটের মতো অনেকটা। এখান থেকে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, দামাদামি করে নিতে হবে। দামাদামি করতে পারলে কমে জিনিসপত্র নিতে পারবেন। ভালো ভালো জিনিসপত্র আছে কিছু, তো অবশ্যই দেখে শুনে দামাদামি করে তারপরে নেবেন। আমি এখন যাইতেছি কসমেটিক কেনার জন্য অন্য একটা মার্কেটে, এটার পাশেই কসমেটিকের জন্য ভালো সাবান, শ্যাম্পু এই ধরনের জিনিসপত্র ভালো পাওয়া যায় নাকি, তো দেখি যাই দেখি কী অবস্থা। ওয়াটসন মার্কেট, ওয়াটসন মার্কেটের এখানে আসলে ঢুকবো, এখানে কসমেটিকটা পাওয়া যায় ভালো। তো দেখি আসলে কী ধরনের কসমেটিক আছে তাদের। পুরোটাই কসমেটিক আইটেম, সাবান, শ্যাম্পু, লোশন এগুলো আপনারা পাবেন। মোটামুটি অনেক কিছু নিয়ে নিলাম, আর সাবান, শ্যাম্পু, লোশন এগুলো নিয়ে নিলাম, বাচ্চাদের জন্য নিলাম। মোটামুটি কেনা শেষ, কেনাকাটা শেষ। এই কেনাকাটা করলাম, অল্প কিছু নিলাম। এখন চলে যাব আমাদের হোটেলে। গ্রাবের জন্য বসে আছি। আসলে আমাদের গ্রুপে আরও কিছু লোকজন আছে, তারাও বেরোবে, বেরোলে গ্রাব কল করে চলে যাব। আমার ফ্রেন্ড আসলে গাড়ি নেওয়ার চেষ্টা করতেছে, টুক টুক, এগুলা এখানে অনেক ফেমাস। তো গ্রাবে অনেক ভাড়া মোটামুটি বেশি, তবে গ্রাব ব্যবহার করলে রিল্যাক্সে থাকা যায়, টাকা একটু বেশি হলে প্যারা নাই। আর টুকটুক দামাদামি করে নিতে হইতেছে। আর দেখি আর ফ্রেন্ড কি এটা পারে কিনা ভাড়া করতে, সেই চেষ্টা চালাইতেছে ভাড়ার জন্য।
টুকটুক আসলে গ্রাব থেকে আরও বেশি ভাড়া চাইতেছে। গ্রাবে দেখাইতেছে 180 বাত, আর টুকটুক বলতেছে 300 বাত। তো এই জন্য টুকটুক নেওয়া হয় নাই, গ্রাবেই যাব। আমার মোটামুটি আজকে শপিং কমপ্লিট। ব্যাংকক থেকে শপিং করে নিলাম কিছু কসমেটিক, সাবান, শ্যাম্পু, এই ধরনের জিনিসগুলো আসলে বেশি নিলাম। এখন চলে যাব আমাদের হোটেলে। আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি, এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।